বলো।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কি করবেন? ওটা কলাটা পারবেন নাকি?
হ্যাঁ, এটা কেটে ফেলবো।
কেন?
এই তো সকালে বাজারে যাবে।
সকালে বাজারে যাবে? আচ্ছা, এই কলাটা শুকাবে না? আচ্ছা, পড়লো কিন্তু, সব তো ভেঙে শেষ হয়ে যাবে। কি করছেন আপনি? দেখুন, লাগেনি তো?
না না,
দেখুন ক কেজি হবে মনে হচ্ছে।
এই এই কেজি দশেক,
আচ্ছা, এখন কত দাম যাচ্ছে?
সব এই আঠারো টাকা।
আঠারো টাকা দাম যাচ্ছে। এক করে পারবেন?
হ্যাঁ,
আপনার বেউলি তো দারুণ জোর মনে হচ্ছে।
আর বলেন না, সারা জীবন বসে বসে খেলাম মাদ্রাসায় আর পড়াশোনা করলাম।
আচ্ছা, আপনি তো তাহলে ইমামতও করেছেন। বাহ, পড়েন না?
না, ইমামতি করিনি,
বায়ান বায়ান।
হয়তো হালকা মিলাদ মাহফিলে কিছু বায়ান টায়ান করা হয়েছে।
আচ্ছা, এটা কি থোড় ছড়াবেন নাকি?
হ্যাঁ, এটা ছাড়াবো
দেখুন, এক এক কোপে কাটতে পারলে একশো টাকা দেবো। দেখুন, পারবেন?
না, এক কোপে কাটার এটা প্রয়োজন নেই, ছোট্ট নষ্ট হওয়ার চান্স আছে।
থোর তো নষ্ট হবে না।
এই দেখেন, এক ফেলায় কেটে দিয়েছি, দেন একশো টাকা।
বাহ,
ওই বের করুন একশো।
একশো টাকা নেবেন তাই তো? আমি তো মুশকিলে পড়ে গেলাম। আর অনলাইনে পে করে দিচ্ছি।
হ্যাঁ, করতে পারেন।
আচ্ছা, এই থোরটাকে আপনি খাবেন?
এটা বাজার যাচ্ছে।
এটাও বাজারজাত। আপনি এদিকে মানে শুকাবেন আর আপনার মাঠের ফসলগুলো সব বেচবেন তাই তো?
হ্যাঁ,
বেচে পয়সাগুলো এক জায়গায় করবেন।
সে তো কেমনই।
আপনি তো মাথায় মশাই আচ্ছা গিফটে আছেন দেখাচ্ছে।
হ্যাঁ,
আপনি তো আচ্ছা কিপটে হচ্ছেন দিনের পর দিন।
কেন?
আপনি নিজে খাচ্ছেন না, সবগুলো বেচে দিচ্ছেন।
হ্যাঁ, আমরা তিন ফ্যামিলির তিনটে লোক, পাঁচ আব্বা মা পাঁচটা লোক, আমরা আর কত খাবো?
আচ্ছা, আপনি পারবেন তো ওটা ছড়াইতে?
হ্যাঁ,
এর আগে ছড়িয়েছিলেন কোনো দিন?
মানে কোনোদিন মানে আমার কাজই তো এই।
দেখা যাক আজকে হুজুর সাহেব আদৌ ছড়াইতে পারে কিনা এটা। বাহ, অবশেষে হুজুর সাহেব সাকসেস।
আচ্ছা হুজুর সাহেব, এই মোষটায় কত টাকা হবে?
এখন বাজার দরটা বলতে পারছি না, গিয়ে দেখা যাবে।
আচ্ছা, তবে এটা কিন্তু বলতেই হয় যে আপনি একজন সফল চাষি।
হুম, কি আর করবো বলুন, আপনাদের জন্য তো একটু মেহনত করতেই হয়।
আর আরেকটা বিষয়, আপনারা যদি বাজারজাত না করেন তাহলে তো আমাদেরও সমস্যা হবে, আমরা হয়তো খেতে পাবো না, তাই না? আপনি যাই হোক যথেষ্ট আমাদের জন্য ভাবেন।
ওইটাই। এটাও কেটে ফেলে,
আরও কিছু কেরামতি দেখাবেন নাকি?
এটাও কাটি।
এটাও কাটবেন?
বহুত।
এটাও কাটবেন আপনি?